বলবো একটা নতুন কাহিনী, আল্লাহর প্রেমে পাগল হইছে আল্লাহর এক ওলি। বলবো একটা নতুন কাহিনী, ফুজাইল ইবনে আল্লাহর ওলি তার জীবনী। সে যে কত কষ্ট পাইয়া তিনি, কত কষ্ট পাইয়া তিনি সাধনায়ু যাইয়া যায় আমার ভাঙ্গানা। তুমি নিউ থিবা দয়াল আমার ভাঙ্গানা।
তুমি নিও থিবা দয়াল আমার ভাঙ্গা নাই।
কত কষ্ট পাইয়া গো তিনি আল্লাহর প্রেমিক হইয়া গেছে বলে তার জীবনী। এবার বলবো আমি তার কাহিনী, বলবো আমি তার কাহিনী। দয়া করো দয়াময়
আমার ভাঙ্গা নাই।
এই আল্লাহর ওলি একবার হজের আরফাতে চলে, আরফাতের ময়দানে দাঁড়াইয়া এই বুজুর্গ বলে, এবার বর্ণিত আছে আরফাতের ময়দানে রাতে একটা প্রশ্ন হয় আমার ভাঙ্গা,
আমার ভাঙ্গা নাই, তুমি নিও সেবা দয়াল গো আমার ভাঙ্গা নাই,
আমার ভাঙ্গা মাস্তুল সিরা বাদাম, ভাঙ্গা মাস্তুল সিরা বাদাম, বাইনে বাইনে বানচুয়ায়।
আমার ভাঙ্গা নাই, তুমি নিও ঠিবা দয়াল আমার ভাঙ্গা নাই,
বর্ণিত আছে আরফাতের ময়দানে রাতে হযরত এই আল্লাহর বুজুর্গ স্বপ্নে দেখতেছে, একজন গাইবী আওয়াজে বলে, ফুজাইল লোকদের সম্বন্ধে কি বুঝতে হয় আমার ভাঙ্গা নাই।
আমার ভাঙ্গা নাই, তুমি নিও ঠিবা দয়াল আমার ভাঙ্গা নাই।
প্রমাণ আছে এই বুজুর্গ আল্লাহর ওলি ফুজাইল ইবনে আয়াজ আরফাতের ময়দানে রাতে হযরতে ফুজাইল ইবনে আয়াজকে স্বপ্ন করা হলো, স্বপ্ন দেখানো হলো। বলতেছে গাইবী আওয়াজে আল্লাহ বলতেছে, হে ফুজাইল, আপনি এখানে সমবেত লোকদের সম্বন্ধে কি মনে করতেছেন? যারা এখানে অনেক হাজির এসেছে, আপনি তাদের জন্য কি মনে করেন? এই আল্লাহর বুজুর্গ ব্যক্তি বলতেছে, এদের মধ্যে না থাকলে আল্লাহ সকলকে, আমি যদি এদের মধ্যে না থাকতাম আল্লাহ সকলকে ক্ষমা করে দিত, আসলে আমার জন্য এদেরকে ক্ষমা করবেন না। বলে কেন? ফুজাইল ইবনে আয়াজ বললেন, আমি যে গুনাহগার বান্দা, এই জন্য আমার জন্য তাদেরকে ক্ষমা করবেন না। লোকজনেরা জিজ্ঞেস করে এর কারণটা কি, আমরা আল্লাহ ভীরু লোকদের দেখতে পাই না। ফুজাইল ইবনে আয়াজ বললেন, তোমরা আল্লাহ ভীরু হলে আল্লাহ ভীরু লোক তোমাদের কাছে অদৃশ্য হতো না। আসলে তোমরা আল্লাহ ভীরু না, অর্থাৎ আল্লাহর অলিদেরকে তোমরা চেনো না, আল্লাহর অলিদের সম্পর্কে তোমাদের কোনো জ্ঞান নাই, তোমরা আল্লাহর অলি হও নাই, অলি হইয়া অলিকে দেখা যায়, তাই তোমরা দেখো না।
কেননা আল্লাহ অলিকে আল্লাহর অলি ব্যতীত বিলাপকারীকে বিলাপকারী নে কেউ দেখতে না পারিত। এই যে জ্ঞানী দেখতে পায়, জ্ঞানীকে আল্লাহর অলি চেনে, আউলিয়ার আস্তানায় আমার ভাঙ্গা নাই।
আমার ভাঙ্গা নাই তুমি নিও দয়াল গো আমার ভাঙ্গা নাই।
আরো বলল, আল্লাহ ভীরু মানুষ যারা হয়ে যায় তারা আল্লাহ ভীরু লোককে দেখতে পারে, চিনতে পারে। লোকেরা জিজ্ঞেস করে, আপনি আল্লাহর প্রেমে কখন পূর্ণপ্রাপ্ত হয়? মানুষ আল্লাহ প্রেমে কখন পূর্ণপ্রাপ্ত হয় হে আল্লাহর বুজুর্গ বলেন আপনি? এটা কিন্তু কাবা করে আরফাতের ময়দানে হজে আলোচনা হচ্ছে। এই আল্লাহর বুজুর্গ লোকটি বলল, ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ বললেন, যখন আল্লাহ থেকে কারু কাছে দান প্রাপ্ত হওয়া এবং বঞ্চিত হওয়াকে সে সমান জ্ঞান করে, কোনো অবস্থাতেই আল্লাহর প্রতি কোনো অভিযোগ করে না, লোকে তাহাকে তিনি আল্লাহ প্রাপ্ত হয়ে যান। আরো লোকেরা জিজ্ঞেস করলো, আমরা যে লাব্বাইক বলি হাজির, এই বলতে ইচ্ছুক ব্যক্ত শুধু এই ভয়ে বলতে পারছ না যে পরে সে বলে আল্লাহর পক্ষ থেকে তুমি হাজির নও, আল্লাহর পক্ষ থেকে বলতেছে তুমি হাজির নও, এটা বলা হয়। এমন ব্যক্তির সম্বন্ধে আপনি কি বলেন? ফুজাইল ইবনে আয়াজ বললেন, আমি আশা করি যে ব্যক্তির অবস্থা এইরূপ হয় এবং নিজেকে এইরূপ মনে করে, কোন উচ্চারণকারী আল্লাহ উচ্চারণকারী তার চেয়ে অধিক মর্যাদা সম্পন্ন হতে সে পারে না। আমি হাজির আছি, আল্লাহ কয় বলছি তুমি হাজির আছো, আমি তো তোমাকে কবুল করিনি। এবার আরেকবার আহমদ ইবনে হাম্বল বলে ফুজাইলকে তারে বলতে শুনতে পাই,
আমার ভাঙ্গা নাই তুমি নিও উঠিবা দয়াল আমার ভাঙ্গা নাই।
ফুজাইল ইবনে আয়াজ বললেন, আমি ফোজাইলকে বলতে শুনেছি যে দুনিয়ার সর্দারি প্রত্যাশায়ী হইছে লোকচোখে তিনি দুনিয়া ওয়েদারি, আল্লাহ পাকের দৃষ্টি হারিয়ে গেল তিনি দুনিয়াতে দুনিয়াদারি যেজন করতে চায় আমার।
আমার ভাঙ্গা নাই, তুমি নিও উঠিবা দয়াল গো আমার ভাঙ্গা নাই।
ফুজাইল ইবনে আয়াজ তিনি আরো বললেন, আমি ফোজাইলকে আহমদ ইবনে হাম্বল আরো বললেন তাই আমি ফোজাইলকে বললাম, আমাকে কিছু নসিহত করুন ও গো বুজুর্গ আপনি তাই, অর্থাৎ অন্যের অনুসরণকারী হন। তিনি বলিল, মতুব, অর্থাৎ অন্যের অনুসরণ হবেন না, আল্লাহ পাকের কাছে এটা অনুসরণ হবেন না, এটা আল্লাহর কাছে পছন্দনীয়। শুধু মাওলার কাছে সকল চাওয়া তার অনুসারী বান্দা হয়।
আমার ভাঙ্গা নাই, তুমি নিও উঠিবা দয়াল গো আমার ভাঙ্গা নাই।
আহমেদ ইবনে হাম্বল বললেন, আমি ফোজাইলকে জিজ্ঞেস করেছিলাম, লোকেরা তাকে জিজ্ঞেস করে ধর্মের মূল কি জিনিস, ধর্মের মূল কি বস্তু? ফুজাইল ইবনে আয়াজ বললেন আকল, অর্থাৎ জ্ঞান। আবার জিজ্ঞেস করলো ধৈর্যের মূল কি জিনিস? তিনি উত্তরে বললেন হেলাম, সঞ্চিতা। পুনরায় জিজ্ঞেস করলো সহিংসতার মূল কি? তিনি বললেন সবুর। বিশর হাফি নামে আরেকজন আল্লাহর ওলি ছিলেন, তিনি বললেন, আমি হযরত ফুজাইলকে প্রশ্ন করলাম জহুদ কি? বলে সংসার বিরাগ। উত্তম না রেজা? রেজা আল্লাহর সন্তুষ্টিতে সন্তুষ্ট থাকা। তিনি বললেন রেজাই উত্তম, কেননা যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্ট থাকে কখনো সে প্রাপ্ত মর্যাদা সে অধিক মর্যাদা কামনা করে না, তিনি উত্তম। সুফিয়ান সাউরি নামে আরেকজন আল্লাহর ওলি, নাম শুনেছেন? সুফিয়ান সাউরি এক রাতে ফোজাইলের কাছে গেলেন সরাসরি। ওরে ফোজাইলের সামনে কোরআন মাজিদের তেলাওয়াত, আয়াত রাসূলের হাদিস, আল্লাহওয়ালাদের মূল্যবাণী শুনতে পায় আমার ভাঙ্গানায়।
আমার ভাঙ্গা নাই, তুমি নিও দিবা দয়াল গো আমার ভাঙ্গা নাই, তুমি নিও দিবা দয়াল আমার ভাঙ্গা নাই,
চলো আমার ভাঙ্গা মাস্তুল সিরাবাদাম, আমার ভাঙ্গা মাস্তুল সিরাবাদাম, বাইনে বাইনে জল চুয়ায়।
আমার ভাঙ্গা নাই, তুমি নিও দিবা দয়াল আমার ভাঙ্গা নাই।
বিশরাফি এইরকম একটা উত্তম বর্ণনা দিয়েছিলেন। সুফিয়ান সাউরি একদিন রাত্রিবেলা যা দেখতেছে আল্লাহওয়ালাদের, নবীর হাদিসে আল্লাহওয়ালাদের বাণী বর্ণনা করলেন। এইরূপ সুফিয়ান সাউরি বললেন, আজকার রাত বড়ই মোবারক এবং শুভ হয়েছে, আজকার এই মজলিস বড়ই মোবারক মজলিস হয়েছে, এটাতে কোনো সন্দেহ নেই যে এইরূপ মজলিসে নির্জনে বসে ইবাদত করার চেয়ে উত্তম আর কি হতে পারে। ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ উনি বললেন, না, কোনো সন্দেহ নেই, তবে আজকে রাত বড়ই মন্দ রাত। আপনি বললেন শুভ রাত, ফুজাইল ইবনে এই বুজুর্গ বললেন এটা বড় মন্দ রাত এবং আজকের মজলিসও একটি মন্দ মজলিস হয়েছে। সুফিয়ান সাউরি জিজ্ঞেস করলেন, আপনি এটা কেমন কথা বললেন? আপনি এটা কেমন কথা বললেন? হযরত ফুজাইল ইবনে আয়াজ বললেন, এই কারণে যে আপনি সারা রাতই কেবল এ খেয়ালেই ছিলেন যে এমন কথা বলবেন যা আমার পছন্দনীয় হয়, আর আমি জিকিরে ছিলাম এবং এমন উত্তর প্রদান করব যা আপনার পছন্দনীয় হয়। আপনি এটাই ভেবেছিলেন। আমরা উভয়ই একে অন্যের কথা খেয়ালে উত্তম ছিলাম, আল্লাহ এবং আল্লাহ থেকে একদম গাফেল ছিলাম। অতএব নির্জনে বসে আল্লাহর ধ্যানে রত থাকাই আমাদের উত্তম।
প্রমাণ আছে। আল্লাহর এই বুজুর্গ দেখলেন হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক ছিল, তিনি ওই আল্লাহর ওলি গো, তার সাথে দেখা করতে এসেছেন। ফুজাইল বললেন, যেদিকে দেখে এসেছ বলি তোমায়,
আমার ভাঙ্গা নাই।
তবে সেই দিকে যান না ফিরিয়া, তবে তোমার কথা মানব মানব যে যাইয়া। একটা জিনিস বলো, কথিত আছে একদিন হযরত ফুজাইল ইবনে আয়াজ এই বুজুর্গ লোকটি দেখলেন হযরত আব্দুল্লাহ ইবনে মোবারক তার সাথে দেখা করতে এসেছেন। তো হযরত ফুজাইল ইবনে আয়াজ রহমাতুল্লাহ বললেন, যেদিক থেকে আপনি এসেছেন সেদিকেই আপনি ফিরে যান। আব্দুল্লাহ ইবনে মোবারককে এই বুজুর্গ লোকটি বলল। আব্দুল্লাহ ইবনে মোবারকও আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি। ফুজাইল ইবনে আয়াজ বললেন, তুমি ফিরে যাও, তা না হলে আমি ফিরে চলে যাব। আপনি তো এই জন্যই এসেছেন যে আমার সাথে কিছু কথাবার্তা বলবেন, আমি আপনার সাথে কিছু কথাবার্তা বলবো, এই উদ্দেশ্যে এসেছেন, এই জন্য আমার কথা বলার সুযোগ নেই। আরো একদিন এক ব্যক্তি ফুজাইল ইবনে আয়াজের সাথে দেখা করতে এলে তিনি আগন্তুককে বললেন, কি উদ্দেশ্যে এসেছেন? ওই লোকটি বলল, আপনার সংসর্গে থেকে কিছু শান্তি লাভ করার জন্য এবং আপনার কথাবার্তায় মহব্বত লাভ করার জন্য। ফুজাইল ইবনে আয়াজ বললেন, আমি বললাম আল্লাহর কসম, এটা পশুত্বের খুবই নিকটবর্তী কাজ, কেননা তুমি এসেছো আমাকে মিথ্যা উক্তি দ্বারা প্রতারিত করার জন্য, আর আমিও যেন তোমাকে মিথ্যা দ্বারা প্রতারিত করি। তুমি যেখান থেকে এসেছো সেখানে চলে যাও। তিনি আরো বললেন, আমি এমন রোগগ্রস্ত হয়ে পড়েছি, পড়তে ইচ্ছা করি যাহাতে নামাজের জামায়াতে যেন না পারি এবং মানুষের সাথে দেখা সাক্ষাৎ করতে না হয়, নির্জনে নিরিবিলি বসে আল্লাহ পাকের ধ্যানে নিমগ্ন থাকাই আমার কাছে অধিক প্রিয়।
এবার আল্লাহর এই বুজুর্গ লোক নসিহত কইরা যায়। প্রথম নসিহত কি করিল আপনাদের জানাই। রাত এলে আমি বড়ই খুশি হই, এইটার কারণ জানতে পাই।
আমার ভাঙ্গা নাই।
কেননা রাতে আমি নির্বিচ্ছিন্ন নির্জনে থাকতে পারি, আবার ভোর হলে আমি চিন্তিত ভাই হইয়া যে পড়ি। এই ভেবে যে এখন লোকজন আসবে আমাকে দেখা করিতে, আমার সাধনার ধ্যান খেলে বাইরে নষ্ট যে হইবে। যে নির্জনতাকে ভয় করে এবং লোকের সাথে মেলামেশা করে, নির্জনতা পছন্দ করে না, তার সাথে প্রীতি স্থাপনপূর্বক শান্তি পেতে চায়, সেই শান্তি থেকে বহু দূরে আমি যাই যে সরিয়া। যে নির্জনতা পছন্দ করে না, মানুষের সঙ্গে ভালো মন্দ বোঝে না, অনাগানি মেলামেশা করে, আমি তার থেকে দূরে থাকতে চাই। যে শুধু নিজের পরলোকের মঙ্গলজনককে আমলের কথাবার্তাই বলে, তার কথাবার্তা সাধারণত খুবই কম হয়ে থাকে। কিন্তু যে বিষয়ে আলোচনা তার আখিরাতের কাজে আসবে, সেই বিষয়ে কথাবার্তা কামনা, কথাবার্তা খুব কম হয় না। আল্লাহ পাক যাকে ভালোবাসিবে তাকে দুঃখ কষ্ট শোক চিন্তার মধ্যে মাওলা রাখিবে। এই আল্লাহর ওলি উপদেশ দিয়ে গেল, নসিহত করে গেল, জানো আল্লাহ পাক যাকে বেশি ভালোবাসে তাকে দুঃখ কষ্ট শোক চিন্তার মধ্যে রাখেন, আর যাকে শত্রু জানেন তাকে দুনিয়াতে খুব সচ্ছলতা ও খুব শান্তির মধ্যে রাখেন। প্রত্যেক বস্তুরই জাকাত আছে। আকলের জাকাত হচ্ছে দীর্ঘস্থায়ী চিন্তা। বাহ, এর কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বদা চিন্তানিহিত থাকতেন। জান্নাতের নিয়ামতে নিমগ্ন অবস্থায় ক্রন্দন করা যেমন আশ্চর্যজনক ব্যাপার, তদ অপেক্ষা অধিক আশ্চর্যের বিষয় হলো দুনিয়া থেকে হাসাহাসি, দুনিয়া থেকে হাসাহাসি করা।
আল্লাহ ভীতির কারো অন্তরে প্রবেশ করলে এমন কথা কখনো তার মুখে আসে না যা পরলোকের জন্য মঙ্গলজনক নয়। আর আল্লাহ ভীতির কারণে সংসার অনুরাগ নফসের যাবতীয় প্রবৃত্তির জলে ভস্মিত হইল। এবার দুনিয়ার অনুরাগ আর অন্তরে থেকে দূর যেন তোমার হইয়া যায়।
এই আমার ভাঙ্গা নাই, তুমি নিও দিবা দয়াল আমার ভাঙ্গা নাই, তুমি নিও দিবা দয়াল গো আমার ভাঙ্গা নাই।
যে আল্লাহকে ভয় করে, যেজন আল্লাহকে ভয় করিয়া দুনিয়ার যাবতীয় বস্তু থেকে দূরে সরিয়া, আর যে আল্লাহকে ভয় করে না সে দুনিয়ার সকল বস্তুকে ভয় করে না, সে তো কিভাবে পরপারে যাবে বলছে আমার দয়াময়।
আমার ভাঙ্গা নাই, তুমি নিও দিবা দয়াল আমার ভাঙ্গা নাই, তুমি নিও দিবা দয়াল গো আমার ভাঙ্গা নাই।
যার ভিতরে যে পরিমাণ আল্লাহত্ব জ্ঞান আছে সে আল্লাহকে সেই পরিমাণ ভয় করে। আর আখিরাতের প্রতি যার যতটুকু অনুরাগ রয়েছে সে দুনিয়াকে সেই পরিমাণই ত্যাগ করে থাকে। যদি সমগ্র দুনিয়ার যাবতীয় পদার্থ আমার জন্য হালাল করে দেওয়া হয়, তবুও আমি এটাকে ততটুকু ঘৃণা করব, ততটুকু ঘৃণা তোমার গালিতে মৃতদেহকে করে থাকো, মৃতদেহকে করে থাক। অর্থাৎ দুনিয়া আমার কাছে সেই গলিত মৃতদেহের ন্যায়, অর্থাৎ দেহটা যে গলে যায় ওরকম দুনিয়া আমার মনে হয়, ঘৃণিত পদার্থ। আল্লাহ পাক দুনিয়ার যাবতীয় মন্দ কাজ সেই পাপ রাশিকে একাত্রিত করে তা থেকে মুক্তি পাওয়ার জন্য সেই কৃষ্ণস্বরূপ করেছেন, দুনিয়ার সাথে শত্রুতা পোষণ করেছেন।